বোম্বাই মরিচ আমার অনেক পছন্দের। বোম্বাই মরিচ। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? এখন খুবই মজার একটা খাবার খাচ্ছি, আমার মোস্ট ফেভারিট মুগ ডাল দিয়ে মুরগির মাংস, সাথে একটা বোম্বাই মরিচ নিয়েছি। আর এই মরিচটা এত পরিমাণ ঝাল, এটা গতকালকে রান্না করেছিলাম মুগ ডাল দিয়ে মুরগির মাংস। এটা অবশ্যই রেসিপি আমি শেয়ার করেছিলাম। যারা আগে থেকে আমার ভিডিও দেখে তারা জানে বোম্বাই মরিচ আমার অনেক পছন্দের। বোম্বাই মরিচ, তারপর হচ্ছে অনেকে নাগা মরিচ নামেও চিনি। তো এখন প্রায় রাত 12:30 বাজে, খেতে আসলাম। বিসমিল্লাহ। প্রথমে একটা মনে করছি ঝাল হবে না। এখানের মরিচগুলো বাংলাদেশের মরিচের মতো ঘ্রাণ নাই, কিন্তু অনেক ঝাল। খাওয়ার শেষে মুখ এমন জল জ্বলবে। আমি নিজেও মরিচ অনেক পছন্দ করি। যদি এরকম বোম্বাই মরিচ যদি কেউ খায় আমার সামনে, বা মোবাইলে দেখি যে কেউ খাচ্ছে, আমার জিভে জল চলে আসে। আর এই মরিচগুলো কিন্তু এখানে সবসময় কিন্তু পাওয়া যায় না।